নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভারত রিঅ্যাকশন, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, এখন বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলে এসেছে সেটা নিয়ে আপনাদের কাছে মাঝে মাঝে আমরা আলোচনা করছি, তার সমস্ত কিছুই ডিটেলসে দেখানোর চেষ্টা করছি। আজকে দেখুন রিসেন্টলি কিছু ঘটনা ঘটে গিয়েছে। ধানমন্ডি বত্রিশ নাম্বার যে বাড়িটি সেটি বা শেখ মুজিবুর রহমানের যে বাড়ি সেটি ভেঙে দেওয়া হয়েছে। তার সঙ্গে খুলনার কিছু জায়গাতে বা যে বাড়িগুলো ছিল সেগুলো ভেঙে দেওয়া হয়েছে। তার সঙ্গে আরো কিছু জায়গায় ভাঙচুর করা হয়েছে। মানে একটা সোজা সাপটা একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা বা শেখ মুজিবুর রহমানের যে সমস্ত স্মৃতিগুলো ছিল সেগুলো প্রায় সমস্ত কিছুই ভেঙে চুরে ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। আর এই নিয়ে অনেকেই অনেক রকম কথা বলছে। রিসেন্টলি দেখুন সাধারণ জনগণ যারা বা রিক্সা চালক, বাংলাদেশে আমরা সকলেই জানি বাংলাদেশে দুটি মাধ্যম ই রয়েছে, দুটি সেক্টর রয়েছে। একটা হচ্ছে নিম্নবর্তী মানুষ, একটা হচ্ছে উচ্চবর্তী মানুষ। মানে এক কথায় বলা যেতে পারে যারা খুবই বড় লোক, যাদের কাছে প্রচুর টাকা রয়েছে, আর দ্বিতীয়ত হচ্ছে যারা একদম নিম্নমানের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। আজকে সেই খেটে খাওয়া কিছু শ্রমজীবী মানুষের কথা আজকে আপনাদের শোনাবো। দেখুন ভিডিওটি ভালো লাগবে অবশ্যই। যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে দেবেন আর কমেন্ট করতে ভুলবেন না যে এই ধরনের যে সমস্ত মানুষগুলো রয়েছে, আশা করছি আমরা বাংলাদেশে বর্তমান যে সাধারণ উপদেষ্টারা রয়েছে তাদের চেয়ে অনেক বেশি শিক্ষিত এবং অনেক বেশি জ্ঞান এরা বহন করে। এরা শুধুমাত্র রিক্সা চালক বললে হবে না, এদের মধ্যে যে সাধারণ যে মানুষকে নিয়ে কিভাবে চলতে হয়, একটা দেশকে কিভাবে চালাতে হয় সেটা এরা অবশ্যই খুব ভালোভাবে জানে। তো চলুন আজকে এই ব্যক্তির কথাটা আমরা শুনে আসি, তারপর আপনাদের সঙ্গে আরো কিছু আলোচনা করছি। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি খুব ভালো লাগবে আপনাদের। চলুন।
জয় বাংলা স্লোগান একবার না, পঞ্চাশ হাজার বার যদি করি সেটাও দেবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অবশ্যই।
বঙ্গবন্ধুর মাথায় প্রস্তাব করা হলো, তাহলে জিয়া রহমানের মুক্তি তো একদিন না একদিন কেউ না কেউ প্রস্তাব করবে। এখন দেড় দুই লাখ আওয়ামী লীগের ছাত্রলীগের লোকজন এমনি রাস্তাঘাটে টুকটাক আন্দোলন করতেছে, বাথরুম খুঁজে পাচ্ছে না। আর যখন দুই আড়াই কোটি আওয়ামী লীগের লোকজন আসবেন তখন এরা কোনে ফলাবেন?
হ্যাঁ,
আওয়ামী লীগ আসবে। আমি নিজেই তো আসছে পাঁচই আগস্টের পরে বিএনপিতে আওয়ামী লীগ করা ধরতেছি। আরে ছাত্র সামান্য কিরা ভূত দেয়, কিন্তু ভূতের না এটা দেয়।
ভালো।
আর এখন যিনি আছে কিন্তু বিশ্ব স্বৈরাচার ইউনুস সাহেবের বাপের রাস্তা এটা, শেখ হাসিনা ফলাইতে ইন্ডিয়া হয়ে তোমারা কোন বর্ডার দিয়ে যাবা?
হ্যাঁ,
দেখেন এই যে ফেব্রুয়ারি মাসে মহান স্বাধীনতা দিবস ও বিজয় দিবস উপলক্ষে যে আমরা যে দিনটাকে অনুসরণ করি, আমাদের একুশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস বিজয় দিবসের মাস, কিন্তু একুশে ফেব্রুয়ারিটা সকল শহীদের প্রতি আমরা শ্রদ্ধা এবং স্মরণের বিনিময়ে আজকের এই মাসটাকে বলা হয় একুশে ফেব্রুয়ারি মাস। এবং এর ভিতরে হাজার হাজার ভালোবাসা বিনোদনের এই মাসটা জুড়ে এই মাসে সকল শহীদের প্রতি আমাদের সাধারণ যত গরিব আছি, এই গরিবের ভালোবাসার ও আত্মত্যাগের বিনিময়ে আজকের এই শহীদ। এ কিন্তু কেউ এই বিশ্ববিদ্যালয় থেকে যদি একজন লোক যায় এই শহীদের খাতায়, তা গরিবের থেকে আছে দশজন।
তা আমাদের এই বিজয়টাকেও ধরে রাখতে হবে। এবং আপনারা দেখতেছেন সামনের দিন এই যে বিভিন্ন সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে যে পোস্টারগুলো লাগানো হচ্ছে, এই পোস্টারগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, এর কোনো ভিত্তি নাই। এই পোস্টারে কিছু কিছু জিনিস ভুল আছে, যে ভুল গুণন আমাদের একাত্তর ও বাহান্নকে ঢাকার চেষ্টা করতেছে। এখন আমরা এটাকে বিশ্বাস করি না। এই সাংস্কৃতিক মন্ত্রণালয়কে বলবো এটা সম্পূর্ণ উদ্ঘাট করে দিতে, এবং এই মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছে তার পদত্যাগের দাবি করি। আমি একজন মানে কি মস্তিষ্ক বলবো, ভালো মস্তিষ্ক নেন কি খারাপ মস্তিষ্ক নেন, বিলিয়ন মনে করেন কি অশিক্ষিত মনে করেন, আমি মনে করি এটা এইটা সম্পূর্ণ ভুয়া। এরা যে পোস্টারগুলো টাঙাচ্ছে এটা ভুয়া। আর আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগের তিনটে গ্রুপ। কেউ যদি বলে কিরকম গ্রুপ, যারা বিগত দিনে পার্লামেন্ট সদস্য, উপজেলার চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সন্তান, এরা অনেকে দাবায় বেড়াইছে, এরা কেউ দেশে নেই। কিন্তু যারা গরিব পরিবারের থেকে আওয়ামী লীগকে ভালোবাসতো, আওয়ামী লীগের রাজনীতিকে বিশ্বাস করে, আর কি বলবো, এখন তো বেশিরভাগ মানুষ আওয়ামী লীগ হয়ে গেছে। পাঁচই আগস্টের পরে এই হত্যাকাণ্ড হত্যাকাণ্ড দে, আমি নিজেই তো আজকে পাঁচই আগস্টের পরে বিএনপিতে আওয়ামী লীগ করা ধরতেছি, কারণ আমার নিজেদের একটা গৌরব। কারণ আমি যখন দেখেছি শেখ সাহেবের মাথায় প্রস্তাব করেছে, তখন আমি এটা বুঝতে পারছি যে তাহলে আমার জিয়া রহমানের মাথায় প্রস্তাব করবে বাঙালি। যখন বত্রিশ নম্বরে আগুন দিয়েছে তখন আমি বুঝতে পারছি যে ওই জিয়াউর রহমান সাহেবের মাথারটারও ক্ষুণ্ণ করা হবে।
হ্যাঁ,
তাই এটা আমরা সাধারণ যারা নাগরিক, আমরা বাঙালি যারা, আমাদের জাতীয় নেতৃবৃন্দদেরকে যারা ভালোবাসি, জাতীয় নেতৃবৃন্দদেরকে যারা শ্রদ্ধা করে আমরা আগামী দিনের পথ দেখার স্বপ্ন দেখি, তাদের মাথায় এইটুকুখানি আছে যে বত্রিশে যখন আগুন দিলে তাই একদিন জিয়া রহমানের ওই বিটে বাড়িতে আগুন দিতে পারে।
দেবে, অবশ্যই দেবে, অবশ্যই দেবে।
যখন বঙ্গবন্ধুর মাথায় প্রস্তাব করা হলো, তাহলে জিয়া রহমানের মুক্তিতেও একদিন না একদিন কেউ না কেউ প্রস্তাব করবে।
কারণ মৌলবাদীরা যখন ওপরে উঠবে তো তখন কাউকেই ছাড়বে না।
তা এই নিন্দাটা নিয়ে আমি বিএনপিকে বলবো, তারেক রহমানকে বলবো, এবং বিএনপির যে চার পাঁচজনের উপদেষ্টা আছে সাবেক ছাত্রলীগের নেতৃবৃন্দ ফজলুল সাহেবকেও বলবো যে আপনি একজন বিগ পলিটিশিয়ান, আপনি এই জিনিসটা নিয়ে তারেক রহমানের সঙ্গে কথা বলেন।
হুম
কারণ এটা যদি কথা না বলেন, আমাদের এই জাতীয় নেতৃবৃন্দর মাথায় প্রস্তাব করা এটা কিন্তু চারটেখানি কথা না, এবং এটা আমরা মানতে পারতেছি না। আমরা গরিব যারা আছে আমরা মানতে পারতেছি না। জয় বাংলা স্লোগান একবার না, পঞ্চাশ হাজার বার দিতে গেলে সেটাও দেবো তাদের জন্য, এই বাঙালির জন্য না, কিন্তু ওই বাঙালির জন্য, সাত কোটি বাঙালির জন্য আমাদের ওই স্লোগানটা ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু। এটা জিয়া রহমানও দিছে, এটা অন্য অন্য নেতৃবৃন্দরাও দিছে, খালি আপনি না আমি না, সমগ্র বাঙালি স্লোগান ছিল।
হুম, অবশ্যই।
এই যে জামাত শিবির যে কথাবার্তা বলতেছে, এরা তো প্রকৃত মুসলিম লীগের সদস্য। এখন এই মুসলিম লীগটা কিসের জন্য ভাঙ্গা হলে এটা অনেকেই জানে শুনে মনে করেন আমাদের সামনে ধোঁকাবাজি করে। এটা তো ছিল বাংলাদেশ আওয়ামী লীগ ছিল আগে মুসলিম লীগ, সেখান থেকে ভাঙ্গে হলে আওয়ামী মুসলিম লীগ। এখন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্মীয় লোকের একটাই দল ছিল, সেটা হচ্ছে আওয়ামী মুসলিম লীগ। এখন হিন্দু মানুষ যারা, বৌদ্ধ মানুষ যারা, খ্রিস্টান ধর্মীয় যারা, তারা একটু সংকোচ বোধ মনে করতো যে আমরা হিন্দু মানুষ হয়ে কেন আমরা মুসলিম লীগ একটা সংগঠনের সাথে জড়িত থাকবো। এটা জাতীয় নেতৃবৃন্দরা চিন্তা ভাবনা করে ওই আওয়ামী মুসলিম লীগ ভাঙ্গে আওয়ামী লীগ গঠনতন্ত্র হলো। যে আওয়ামী লীগ গঠনতন্ত্র হলো, এই দলটা যেন সকলে মিলে করতে পারে। আপনি দেখেন শেখ সাহেব বাইচে থাকাকালীন কি, মানে শেখ সাহেব বলে কিরকম একটা দেখা যাবে, বাঙালি জাতির জনক শেখ মুজিবুর রহমান যখন বাইচে ছিল, জীবিত থাকাকালীন জিয়া রহমান সাহেব কোন দল করতো, একটু আমার একটু ধারণা কম আছে, তখন জিয়াউর রহমান সাহেব কোন দল করতো এটা কেউ যদি জানেন তা চ্যানেলের কমেন্টে বলে যাবেন যে জিয়াউর রহমান সাহেব কোন দল করতো।
<laughs> সত্যি।
এই যে বিএনপি, তারপর বর্তমান যে জামাত, এর যে নিবন্ধন কত সালে, যাদের নিবন্ধন উনআশি, যাদের নিবন্ধন তিরাশি, এখন তারা যদি এই দেশে রাজনীতি প্রতিষ্ঠাতা করতে যায়, তা আমরা রিক্সাওয়ালারাও পার্লামেন্ট সদস্য হবো, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। আমি তো আগেই বলেছি যে ভাই খুলনা ফাঁসেতে নির্বাচন করবো, তা কোশির জন্য নির্বাচন করব, এটার একটা ব্যাখ্যা আছে যে দেশের সাধারণ ছাত্র জনতা দিয়ে যদি নির্বাচন করানো হয় তাহলে আমাদের মতন মানুষের দেশে নির্বাচন করবে। ছাত্রদের যদি কোথাও একটা ভোট থাকে, আমাদের রিক্সাওয়ালাদের পাঁচটা ভোট আছে, কারণ আমরা তো রিক্সাওয়ালা, আমাদের তো মার্কা মারা, আমাদের তো চুরি করার কোনো ঘটনাই নেই, বাপের বিটে বাড়ি নেই, ব্যাংক ব্যালেন্স নেই, আমরা কি চুরি করবো? শিক্ষা দীক্ষা জানি না, চুরি করার কোনো সুযোগ নেই। আর যদি চুরি করি আপনারা ওই সময় বলতে পারবেন যেহেতু রিক্সাওয়ালাতে এমপি হলো, বাপের তো কিছু ছিল না, এখন এত কোটি টাকা কিনতে পারলো, আপনারা বলতে পারবেন। কিন্তু এই যে বাপের দুই পাঁচ কোটি টাকা অর্থবিত্ত আছে, তারপরে এমপি হয়ে যাওয়ার পরে হাজার হাজার কোটি টাকার মালিক, আর তখন ওই পূর্বপুরুষের যে অর্থ আছে ওই অর্থ ধরে টান দেবে যে আমি এতদিন ব্যবসা করে এই করেছি। আমাদের তো গরিব মানুষের কিছু নেই, আপনারা আমাকে ভোট দিয়ে দেন। যখন ইউনুস সরকার কি অন্য কোনো সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে নির্বাচন দিতে পারবে না, এটা আপনিও জানবেন, আমরাও জানবানি। সর্বোচ্চ আর অল্প কিছুদিন আছে সে, এরপর তার ওই দেশের বিতাড়িত হতে হবে। দেন এতদিন আমরা সাড়ে জলম কয়ে আসতেছি, এই আমি তো তেইশ বছর কয়ে আসতেছি যে শেখ হাসিনার কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও, খালেদা জিয়ার কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও। তা আমরা সমগ্র বাঙালি ডক্টর ইউনুসের হাত এবং পা দুটোই দাবি করবানি আর কিছুদিন পরে। দেশের গরিব যদি না খায় মরে, তা আমরা নোবেল বিজয় দিয়ে কি করবো? ফুঙ্গাই দেবো? নোবেল বিজয় আমরা কি দিতে হবে? নোবেল মাথায় দিতে হবে না গায়ে ফেলতে হবে? নোবেল তো ইউনুসের গলায় দিয়ে দিয়েছে বারাক ওবামা তো ছয় সালে, এখন সেই নোবেল নিয়ে আমাকে চব্বিশ সালে মানুষ না খেয়ে মরতেছে। আজকের সমস্ত দেশ রাস্তাঘাট সব ব্লক করে করে ছাত্রছাত্রীরা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে।
গ্রেট, ইন্টেলিজেন্ট, অসাধারণ।
কি ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে? একটা মেয়ে মুই মাস্ক দিয়ে সে খালি রিক্সাটা রেখে যাচ্ছে, একটা ছেলে মুই মাস্ক দিয়ে রিক্সাটা রেখে যাচ্ছে।
হ্যাঁ
মানে সমস্ত শত্রু কি রিক্সাওয়ালারাই কি আছে ছাত্রকে শত্রু, আর কোনো গাড়ি শত্রু না। নিউ মার্কেটে দারোয়ান দশ টাকার বিনিময়ে একটা সিএনজিতে দাঁড় করাচ্ছে আমাদের রিক্সা খাতায় দিয়ে।
হ্যাঁ
তাই রিক্সাওয়ালারা একটা হসপিটালের সামনে দাঁড়াতে পারতেছে না, একটা ভালো মার্কেটের সামনে দাঁড়াতে পারতেছে না। রিক্সাওয়ালাদের কি দোষ করেছে? রিক্সাওয়ালাদের কি দোষ করেছে? রিক্সাওয়ালারা কি মানুষ না দেশের? রিক্সাওয়ালারা ট্যাক্স দেয় না। আমরা যদি প্রতি মাসে বারো হাজার টাকা ইনকাম করি, সর্বনিম্ন পাঁচশো টাকা মাল ক্রয়ের ক্ষেত্রে আমরা ট্যাক্স প্রদান করি। আমরা কোন ক্ষেত্রে পিছিয়ে আছি? খালি আমরা পিছিয়ে আছি আমাদের মান সম্মান আত্মবিশ্বাস নিয়ে। আমরা গরিব, আমাদেরকেও সম্মান দেয় না, আমাদেরকেও আত্মবিশ্বাসের সাথে ভালোবাসে না, এর জন্য আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হতে আসছে। আমরা অনেকেই কথা বলতে গেলে আওয়ামী লীগ হচ্ছি, অনেকেই কথা বলতে গেলে বিএনপি হচ্ছে, কিন্তু আমরা তো কোনো দলদারি করি না। আমরা আমাদের ন্যায্য অধিকারের দাবিতে জানাচ্ছি। আমরা কোনো বলিনি শেখ হাসিনা পতন হও, আমরা কোনো বলিনি খালেদা জিয়া পতন হও, আমরা কোনো বলিনি ডক্টর ইউনূসের পতন হও। আর যদি বলতে হয় তা আমরা পুরো বারো কোটি গরিব একসাথে বলবো।
হ্যাঁ,
আমাদের কৃষকের কোনো ভ্যালু নেই, আমাদের গরিব সাধারণ রিক্সাওয়ালাদের কোনো ভ্যালু নেই, ঘাট শ্রমিকের ভ্যালু নেই, একটা ফুটপাতের হকারের কোনো ভ্যালু নেই। যা ভ্যালু আছে ছাত্র সমাজ আর সরকারি চাকরিজীবী আর পলিটিশিয়ান। তাই এদেরকে নিয়ে দেশ চালান, আমাদের গরিবের ভ্যাট কমাই দেন। ওই আপনি যে দেশে থাকেন আমেরিকা, লন্ডন, এই জাতীয় করেন, গরিবের অর্ধেক ভ্যাট, তাহলে আমরা বুঝবানি যে না, আমাদের কিছু হলেও তো আমাদেরকে ভালোবাসে সরকার।
অবশ্যই।
আমাদের ভ্যাটও তাদের সমতুল্য নিচ্ছেন, আমাদের কাজও দিচ্ছেন না, আমাদের ক্ষুধাও মারতে পারতেছেন না, তাহলে আমাদের কি হচ্ছে? আমরা একটা ভাড়া নিয়ে যাইতে পারি না কোথাও, সত্তর রাত ঘুরে যেতে হবে, সাতশো মাইল ঘুরে যেতে হবে, আমাকে ভাড়া দে। ইউনুস সাহেবের বাপের রাস্তা এটে, ও তো এই দেশে তার কদিন পরে ফলাই চলে গেল। এখন দেড় দুই লাখ আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন এমনি রাস্তাঘাটে টুকটাক আন্দোলন করতেছে, তাইতেই গিয়ে আছে প্রস্তাব চাপে যাচ্ছে, বাথরুম খুঁজে পাচ্ছে না। আর যখন দুই আড়াই কোটি আওয়ামী লীগের লোকজন আসবেন তখন এরা কনে ফলাবে না। এখন তো দেখতেছে আওয়ামী লীগের পোস্টার টেনে টেনে মারামারি হচ্ছে, তাহলে আর কিছুদিন পরে তো আরো বেশি করে বাড়বে।
এইটা মারাত্মক কথা।
তা তোমরা যত তাড়াতাড়ি সম্ভব বিমান টিমান গুছাও, শেখ হাসিনা ফলাসতে ইন্ডিয়া হয়ে তোমরা কোন বর্ডার দিয়ে যাবা? তোমাকে তো একটা বর্ডার রাখতে হবে। ইন্ডিয়ার সাথেও খারাপ ব্যবহার করেছে যে হাত পা ধরে ইন্ডিয়াতে যাবা তারও কোনো সুযোগ। আরে ছাত্র সামান্য কিরা ভূত দেয়, কিন্তু ভূতির না এটা দেয়নি, এরা ভূতির এটা দিয়ে যাবে না, এর জন্য সল সলে বিয়ে শাদী দিতে ভাই, বুঝছেন?
হ্যাঁ,
আমরা গরিব মানুষ তো, আমাকে ভেটে লাথি মারতেছে, আমরা ওকে পুরো জাতির মাথায় লাথি মেরে দিবানি। কারণ আপনি দেখেন শেখ সাহেবের মাথায় দেখতেন প্রস্তাব করেছে, আমরা বারো কোটি মানুষ, আমরা না খাই মরতেছি, আমাদের বাচ্চাকে চিকিৎসা নেই, আমাদের ভিটে বাড়িতে থাকতে পারতেছি না, আমরা কারেন্ট বিল দিতে পারতেছি না, ঘর ভাড়া দিতে পারতেছি না, তা আমরা শিক্ষিত সমাজ দিয়ে কি পারবো? আমরা ওই সময় সাধারণ পায়ে চালিত রিক্সাওয়ালারা, আমরা সাধারণ ছাত্রদের ভাষা ছিলাম। এখন আমাদের রিক্সায় ভদ্রলোকরা উঠতে গেলে কয় এ টাকা টাকা দিয়ে কয় ও পা রিক্সা মামা আপনাদের অনেক কষ্ট হয়ে যাবে।
হুম,
তা আমি আপনাদের এই শিক্ষিত সমাজকে বলবো, আপনাদের মাথা পরে আমরা হিসাব করি, গরিব মানুষ আমরা কষ্টের জন্যই তো আইছি, তাহলে আমরা কি এই আরামের জন্য রিক্সা চালাতে আইছি?
হ্যাঁ, হ্যাঁ,
আমরা আপনাদেরকে নিয়ে দূরপাল্লা স্টেশনে পৌঁছে দেবো, আপনারা আমাদেরকে কেউ একশো টাকা দিবেন, কেউ পঞ্চাশ টাকা দিবেন, তারই বিনিময়ে আমরা এনে কষ্ট করতে আইছি। আপনাদের মায়া দেখানোর জন্য আমরা এনে আসিনি।
অবশ্যই,
আর যদি মায়া দেখাতেই হয় তাহলে ভাড়ার টাকাটা দিয়ে দেন।
হ্যাঁ,
এত করে বলতেছেন মামা আপনাদের কষ্ট হয়ে যাবে, আপনাদের পরিশ্রম হয়ে যাবে, তা আমরা কিসের জন্য আইছি? আমাদের হাত দুটো দেখেন দিন, আমাদের পাততলাও এরকম জাম রয়ে গেছে। তা আমাদের তো আশা আকাঙ্ক্ষা নেই, আমরা গরিব, আমাদের কোনো আশা নেই, আকাঙ্ক্ষা নেই, আমাদের সন্তানদেরকে ভালো একটা কাপড় দিতে পারবো না, ভালো একটা স্কুলে পড়াশোনা করাতে পারবো না, কিসের জন্য পারবো না? আমরা গরিব, আমরা বুধাই হয়ে গেছি। সরকারের দ্বারে বারো কোটি গরিব হয়ে গেছে। তা ভাঙ্গা চলান চলাতে হবে। যে সরকার আসবে, যে ছেলে সরকার আসবে, সে যদি এই গরিবের কোনো কিছু না করে, গরিবের সুরা যদি না করে, তাই এদের গলায় জুতো মারি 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 মারি। এবং আমাদের এই সাধারণ ছাত্রছাত্রীদের দ্বারা আমাদের একটাই অনুরোধ, আমাদের রাস্তা যদি না খুলে দেয়, আমরা যদি পেটে ভাততে যদি আমাদের সন্তানদেরকে মানুষ না করতে পারি, আমাদের সন্তানরা যদি রাস্তায় দাঁড়ায় পড়ে ওই ডেন্ডি খাচ্ছে, ওই মাদক খাচ্ছে, ওই বাবা খাচ্ছে, আর তার তাস খেলবে, তাহলে কি আসছে আমাকে দেশটা?
বাবা,
আমাকে দেশটা সঠিকভাবে যদি পরিচালনা করেন, আমাকে গরিবদের দিকে তাকান। আমাদের দ্বারা স্কুল খুলে দিচ্ছেন প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল, আর যারা সরকারি চাকরি করে তাদের দ্বারা কি খুলে দিচ্ছেন অগ্রহানি স্কুল, ভিকারুন্নিসা স্কুল, আর আমাকে দেয় ফুটো থাল, উকে দেয় কাছের তাল। এর পরের বিধি ব্যবস্থা করবানি। আর আমাদের সকল পায়ে রিক্সাওয়ালারা না খাই যাচ্ছে মরে যাচ্ছি, বাল বাচ্চা যাচ্ছে না খাই মরতেছে। তা আগামী দিন এই মাসে তো আওয়ামী লীগ কর্মসূচি দিচ্ছে, আমরা এই মাসে কর্মসূচি দেবো না, কারণ এই মাসে দিলে সাধারণ মানুষ পাবেন ওই রিক্সাওয়ালারা, মানে আওয়ামী লীগ রিক্সাওয়ালা রুপি ফিরে আছে।
হুম।
আমরা এই মাসে দিলাম না, আমরা মার্চ মাসে আপনাকে তা ভালো ফালি দিয়ে নিবানি। আমাদের যখন গরিবের পেটে যখন লাথি মারতেছেন, আপনাদের শিক্ষিত সমাজের মাথা ভরে আমরা প্রস্তাব করি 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 করি, এবং সাধারণ ছাত্ররা যদি আমাদের দিকে না তাকায়, পরবর্তীতে আবার ওই দেশে যুদ্ধ হবে এবং এটা বাংলাদেশ বারবার স্বৈরাচারের জন্ম হবে, একবার না বারবার স্বৈরাচারের জন্ম হবে। কেউ যদি মনে করে একজন স্বৈরাচারে এই দেশ বিতাড়িত হয়েছে, তাহলে আপনারা ভুল করতেছেন, এই দেশে বারবার স্বৈরাচারের জন্ম হবে। আপনি কোন স্বৈরাচারের নাম নিচ্ছেন? আমি খন্দকার মুস্তাকের থেকে শুরু করে এই পর্যন্ত শেখ হাসিনা পর্যন্ত স্বৈরাচারের নাম বলতে পারি। আর এখন যিনি আছে কিন্তু বিশ্ব স্বৈরাচার, বাংলাদেশের টাকা দিয়ে বাইরের দেশে এক টাকা বিশ পয়সা সুদি টাকা খাটাচ্ছে, আর আমার দেশে তিন টাকা সুদ খাটাচ্ছে। এই নাস্তিকের বাচ্চা এরে বাংলাদেশের একজন উপদেষ্টা চেয়ারে বসাইছে। আমরা বাঙালি, আমরা নির্লজ্জ বেহায়া, আমরা পাকিস্তানে খেদাইছি, ইউনুসরাও খেদাতে পারবানি।
সত্যি অসাধারণ নলেজ আছে। দেখুন প্রত্যেকটা সেগমেন্টেই এর বিরাট নলেজ। এই ব্যক্তি, এই ধরনের ব্যক্তিগুলো বাংলাদেশের একটা বা একটা ছেলে আমাকে কমেন্ট করেছিল কিছুদিন, বেশ কিছুদিন আগে, যে বাংলাদেশে আওয়ামী লীগের একটা সেগমেন্টই রয়েছে যারা মানে এই সংগঠন রয়েছে যারা এই রিক্সাওয়ালাদের নিয়ে, আর তাদের মধ্যে বেশ বড় বড় এই ভাষণ দেওয়ার মতো বেশ বড় বড় লিডার রয়েছে, তাদের আমার মনে হয় এটা একটা লিডার যত সম্ভব। ওর হাতটা আপনারা দেখলেন তো, ও কিন্তু জেনুইনলি, অনেকে বলে যে এটা সাজানো, মানে বাংলাদেশের অনেকে যারা আওয়ামী আওয়ামী লীগ বিরোধী বা যারা এইসব কথাগুলোকে মনে করে যে সাজানো, কোনো একজনকে রিক্সার ওপর বসিয়ে দিয়েছে, কিন্তু তার হাতটা আমরা দেখলাম, তার হাতে কিন্তু ঘাটা পড়ে গিয়েছে রিক্সা চালিয়ে চালিয়ে। এটা কিন্তু আমাদের মানতে হবে, সে একজন রিক্সা চালক আর তার মনের মধ্যে যথেষ্ট ক্ষোভ রয়েছে। এখন বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি সেটা আমরা সকলেই জানি যে রাস্তাঘাটে সবসময় কোনো না কোনো জায়গায় অবরোধ চলছে। এবার অবরোধ চললে তার রিক্সা চলবে না, স্বাভাবিক ব্যাপার। আর ওই যে বলছে এখন সিএনজিতে বসছে, গ্যাসের সিএনজি রয়েছে, প্লাস ই ভেহিকেল রয়েছে, সে সমস্ত জায়গাগুলো সবাই বসছে। এবার এদেরকে যখনই দেখছে যে পায়ে ঠেলা রিক্সা, তো স্বাভাবিক প্রত্যেকেই বলে যে ও মামা আপনার অনেক কষ্ট হয়ে যাবে। তারপরে কষ্ট যখন হয়ে যাবে তাহলে পরে অত ওরা তো এসছেই কষ্ট করার জন্য, তো ওদের তো দুটো টাকা ইনকামের দরকার রয়েছে, তাহলে ভাড়াটা দিয়ে চলে যাও। মানে এদের কথাটাও হচ্ছে এইটা, সাধারণ জনগণ এখন ক্ষোভে ফেটে পড়ছে। আর এই যে ইউনুস সরকারকে কেউ যে আর পছন্দ করছে না, এটা নিয়ে আমরা সকলে বুঝতে পেরেছি। রিসেন্টলি হাসনাত আবদুল্লাহকে রাস্তার মাঝে মারতে যাচ্ছে কারা? এই ছাত্ররাই, ছাত্ররাই মারতে যাচ্ছে তাকে। কি কারণে মারতে যাচ্ছে? সে বিশ্বাসঘাতকতা করেছে। হাসনাত আবদুল্লাহকে কারা মারতে যাচ্ছে? ছাত্ররা মারতে যাচ্ছে। চিন্তা করতে পেরেছেন, যাদের যে ছাত্রদের নিয়ে এই হাসনাত, সার্জিস আর এই সমস্ত ছেলেপেলেগুলোই আজকে শেখ হাসিনাকে দেশ থেকে তাড়ালো, আর তাদেরকেই মারতে যাচ্ছে ওই ছাত্ররাই, সেই ছাত্ররাই মারতে যায়। কথা আছে না যে ধর্মের কল বাতাসে নড়ে, মানে আজকে তুমি যেটা করছো সেটা যে একদিন তোমার ভালোই দেবে এমনটা কিছু নাই, তুমিও কিন্তু এই জাতাকল একদিন পিষবে। তো ব্যাপারটা হচ্ছে এটাই। তো বন্ধুরা, ভিডিওটা আপনারা যারা এখনো পর্যন্ত দেখলেন অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, এই ধরনের ভিডিও একটু বেশি করে শেয়ার করুন, প্রতিবেদনগুলো একটু বেশি করে শেয়ার করুন, কারণ বাংলাদেশে যে সমস্ত মানুষগুলো রয়েছে যারা এইসবগুলো পছন্দ করেন না, তাদের অবশ্যই জানা উচিত যে কি ঘটছে বাংলাদেশে, তাদের দেখা উচিত। আর আমাদের ইন্ডিয়ান মিডিয়ার নিউজ তো আবার বাংলাদেশের উপদেষ্টারা বেশি করে দেখে, তো অবশ্যই আমাদের এইগুলো যদি আপনারা শেয়ার করেন তো অবশ্য ভাইরাল হবে, আর তাতে বাংলাদেশের উপদেষ্টাদের হাতে পড়বে, আর যখনই হাতে পড়বে তখনই তাদের টনক নড়বে, না হলে তো তাদের টনক নড়ছে না। যাই হোক, ভিডিওটা আজকে এখানে সমাপ্ত করবো। যারা এখনো পর্যন্ত আমার সঙ্গে রয়েছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিও ভালো লাগলে লাইক করে দিন, শেয়ার করে আরও সকলের কাছে পৌঁছে দিন। আজকের মতো এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।